আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় আল্লাহ আমারও খুব ভালো রাখছে। তো আপনারা দেখতে পারতেছেন আমি গরুর গোবর কিভাবে ঘরে থেকে সাফা করতেছি। তো এর আগেও একটা ভিডিও দেখেছিলাম যে না দা আমি নিজের হাতে বেলসা দিয়ে এই ঘরের পাশে ফেলাইতেছি, এই যে এখানে। তো আজকেরটা হইতেছে আপনার যে আমি এই গরুর গোবর পানি দিয়ে ধুয়ে একদম আমার খেতে দিতেছি, মানে ঘাস খেতে দিতেছি। তো যাই হোক, কীভাবে যায় সিস্টেমটা দেখেন। হয়তো বহুতে দেখলে কইতে পারে যে ঘরে তো নেত্রাকে, আসলে নেত্রাই হয় প্রত্যেকদিন সকালে। যারা গরু পালে তারা জানে, হয়তো যারা গরু না পালে তারা হয়তো খালি মোবাইলে দেখছে বা ইউটিউবে দেখছে, দেখে আইডি করতে পারতেছে যে আমার গড্ডা মানে নেত্রা বেশি না, আসলে তা না। এই জন্যই না, কারণ বর্তমান অল্প সিজনটা এরকম যে সারা রাত ফ্যান ঘুরান যায় না, তো গরু অল্প নড়াচড়া বেশি করে। কারণ যদি ফ্যান জড়ি গরু ঠান্ডা লাগে, আর যদি ফ্যান না জড়ি মশা মাছি তো অল্প দিকদারি করে, ওই জন্যই এই অবস্থাটা। তারপরেও যখন পানি দিয়ে মোটর দিয়ে ছাওয়া করে দেবো চকচকে হয়ে যাবো। তো আর আমার এই গোবরটা এই ড্রেঙে পড়তেছে, ড্রেংটা কিন্তু একবার ঘরের লগে, দেখছেন ভালো করে খেয়াল করে। এই ড্রেঙে থেকে গোবরটা যখন পানিতে পড়বো, পানির সাথে মিক্স হয়ে খেতে যাব। আর আঙ্গুরে মাঝে সাঝে খেতে পানি দেওয়া লাগে, কারণ এই জায়গায় মাটিটা খুব শুকনা, আর বর্তমানে যেহেতু বৃষ্টি নাই, মাটিটা এরকম শুকনা মানে পাড়া দেওয়া যায় না, এত গরম। তো এই সময় যদি গাছে প্রতিদিন পানি না দেওয়া হয় তো গাছ মানে টইলা যায় আর কি, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো দেখেন আপনারা যে আমরা কিভাবে খেতে পানি দিতেছি। পানি দেওয়ার সিস্টেমটা যদি আপনারা এইভাবে বানাইতে পারবেন যে ঘরে থেকে ডাইরেক্ট গোবরের সাথে মিশে পানি দিয়ে একদম যাইতে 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 আমার একবারে যেটা ঘাস ক্ষেত, নেপিয়ার ঘাস আর কি, তো ওই ঘাসের মধ্যে দিতেছি। যদিও কাঁচা গোবরে ওরম রেজাল্ট নাই, তারপরে মাঝে সাঝে পানির সাথে মিক্স করে আর বহুত পানি যায়, তার মধ্যে অল্প গোবর গেলে সারা ক্ষেত মিশে কিছু হয় না। আর এটা একটু ভালোই হয়, খারাপ হয় না। কারণ এই ঘাসটা কাটার পরে ফিরে মাটিটা যখন আইলিয়ে দেবো গোবরের সাথে মিশা যায় আর কি। তো যদি ঘাসের চেহারাটা কীরকম হয়েছে, হয়তো ক্যামেরাটা ধরাটা অল্প ই হয়েছে, ঘাসটা ভালো করে বোঝা যায় নাই, তাও দেখেন যে ঘাস ক্ষেতের মধ্যে কীভাবে পানি গেতেছে আর কি। পানিটা কিন্তু গোবর যেটা মিক্স হয়ে গেছে, হয়তো পানি অল্প গোবর বেশি পানি আইতে আইতে ই হয়ে গেছে, মানে গোবর ওইরকম দেখাই যায় না, খালি পানি পানি দেখা গেতেছে। তো যাই হোক, যদি আপনারা এই সিস্টেমে বানাইতে পারবেন। দেখেন যে এইভাবে ক্ষেতের মধ্যে বাড়ির থেকে মোটামুটি 60-70 ফুট লম্বা দূর, আরও বেশি দূর আপনি দিতে পারবেন, অসুবিধা নেই। এগুলো ফিতা পাইপ যে কোনো জায়গায় কিনে পাবেন। তো এইভাবে আর আমি খালি ঘাস খেতে পেলে না, বাছরা খেতেও দিই, দিয়ে আবার গরু দিয়ে হাল বাই বা গাড়ি দিয়ে হাল বাওয়া হয়। তো আবার ভুট্টা বুনতে ওইটা দেওয়া হইতেছে। তো এইভাবে গোবর কিনা মাঝে সাঝে পাইপ দিয়ে যখন দেই খেতে দেই, তখন এইভাবে পানি দিয়ে মরিয়ে করে ধুয়ে দিই। তাছাড়া এই গোবর কিনে এই শুকনা এইভাবে আমরা কিন্তু শুকাইয়ে রাখা হয়। গোবর কিনে শুকিয়ে রাখলে কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আঙ্গ ওই জায়গায় গোবর ওরকম বিক্রি হয় না, সব নিজেকে কামাই লাগে। তো আর বিক্রি ওরকম সিস্টেম নাই, কারো কেউ বিক্রি হয় না, কেউ নেয় না আর কি। তো আমার এই আইডিয়াটা কিরম লাগছে বস্তুটা ভালো করে দেখেন যে গোবরের এখানে যেরকম ড্রেঙায় পড়তেছে, ড্রেঙে থেকে পানি গেতেছে। আর গরুর ঘরের ভিডিওটা কিরম লাগলো অল্প কমেন্ট করবেন। আর এর আগের ভিডিওতে বহুত কমেন্ট পাইছিলাম, তো ভালো লাগছে, তো ওই হিসাবে আর একটা ভিডিও দিলাম আপনাদের কাছে। যদি ভালো লাগে একটা শেয়ার করবেন, আর যারা পেজটা ফলো করেন নাই তো পেজটা ফলো করে রাখবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখেন এইভাবে আমরা প্রতিদিন সাফা করি আর কি। যদিও গরু পালা অল্প ঘৃণার কাম, কিন্তু খুব কষ্ট এবং ভালোও লাগে।